মানুষের প্রথম বাড়ি বলতে গেলে গুহার কথা মনে পড়ে, কারণ আদিম যুগে গুহাই ছিল তাদের একমাত্র নিরাপদ আস্তানা। আবার দেখতে গেলে গুহা থেকে প্রথম লেখা শুরু হয়েছিল, অর্থাৎ প্রথম থেকে গুহার সঙ্গে জড়িয়ে রয়েছে নানা ইতিহাস। সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে রয়েছে ছোট বড় বহু গুহা। এই সকল গুহাগুলির মধ্যে কিছু গুহা বদ্ধ প্রকৃতির, আবার কিছু উন্মুক্ত। তবে প্রতিটি গুহাই বহু প্রাচীন হয়। তাদের আনাচে কানাচে লুকিয়ে থাকে নানা রহস্য। শুধু রহস্যই শেষ কথা নয়, এক একটি গুহা ভয়ঙ্কর বটে। Exposed Bd র আজকের ভিডিওতে আমরা এমনই এক রহস্য ঘেরা গুহা নিয়ে আলোচনা করব। পুরোটা সময় সঙ্গেই থাকুন। রহস্যময় পৃথিবীর সকল কিছু আমার বা আপনার পক্ষে জানা বা তার ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। পৃথিবীর প্রতিটি সৃষ্টির পিছনে রয়েছে অনেক ইতিহাস ও গোপনীয়তা। তার মধ্যে রহস্য ঘেরা সেই গুহাটির নাম হ্যাংসনডং। শোনা যায় হো খান নামের এক ব্যক্তি এই গুহাটি আবিষ্কার করেছিলেন 1991 সালে। জঙ্গল থেকে খাদ্য সংগ্রহ করতে গিয়ে এই ব্যক্তি বৃষ্টির হাত থেকে বাঁচতে ওই গুহায় আশ্রয় নিয়েছিলেন। গুহাটি ভৌগোলিকভাবে ভিয়েতনামের কোংবিন প্রদেশের বোটাস জেলায় অবস্থিত। তবে এই গুহাটি ঘিরে বেশ কিছু রহস্য আছে। গবেষণায় দেখা গেছে এই গুহাটি আনুমানিক 360 মিলিয়ন বছর আগে কার্বনিফেরাস যুগে সৃষ্টি হয়েছিল। গুহাটিতে মূলত দুইটি প্রবেশপথ রয়েছে। এখানকার সবথেকে বড় কক্ষের উচ্চতা হলো 200 মিটার এবং তার চওড়াই 150 মিটার। মোট আয়তন প্রায় 5 কিলোমিটার। হ্যাংসনডুং এর দেওয়াল পরীক্ষা করলে জানা গিয়েছে তা চুনাপাথর দিয়ে তৈরি। তার মধ্যে রয়েছে স্ট্যালাগমেট নামক এক প্রকার খনিজ পদার্থ দিয়ে তৈরি প্রকাণ্ড প্রকাণ্ড স্তম্ভ, যেগুলি গুহাটির মেঝ থেকে ছাদ পর্যন্ত বিস্তৃত। জানলে অবাক হবেন, গুহাটির কোনো শেষ নেই। 2009 সালে ব্রিটিশ গুহা গবেষণা সংগঠন National Cave and Karst Research Institute থেকে হ্যাংসনডং গুহার উপর গবেষণা শুরু করেছিলেন। সেখানে তারা সম্পূর্ণ গুহাটির পরিমাপ করতে পারলেও তার শেষ খুঁজে পায়নি। আরও রহস্যময় বিষয় হলো এই গুহাটি প্রায় 150টি ছোট বড় গুহার সমন্বয়ে গঠিত হয়েছে। হ্যাংসনডং এর ভিতরে গিয়ে গবেষকরা নানা ধরনের বিষধর সাপ, ইচে পোকা, বড় মাকড়সা সহ বহু বিচিত্র প্রাণীর সন্ধান পেয়েছেন। আশ্চর্যের বিষয় হলো এই গুহার ভিতরে পাওয়া গিয়েছে ছোট ছোট অকৃত্রিম জলের ফোয়ারা। এছাড়া রয়েছে বহু সুড়ঙ্গ পথ, যেগুলি সঠিকভাবে অনুসরণ করতে পারলে সহজে ভিয়েতনামের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যাবে। এখানেই শেষ নয়, হ্যাংসনডুং গুহাটির ভিতরে তার গায়ে নিজস্ব একটি বৈচিত্র্যময় জলবায়ু বা প্রাকৃতিক পরিবেশ রয়েছে। যেমন গুহাটির নিচের দিকে বয়ে চলেছে দীর্ঘ একটি নদী, যার জল বাষ্পীভূত হয়ে গুহার ভিতর তৈরি করে মেঘ।
এছাড়াও দেখা মেলে একাধিক ঘন জঙ্গলের, যেখানে রয়েছে চেনা অচেনা প্রচুর গাছপালার সমাহার। তবে গুহার ভেতরের এই জলবায়ু কিন্তু বাইরের পরিবেশের থেকে একদমই আলাদা। এই সকল অদ্ভুত এবং রহস্যময় বিষয়ের জন্য এই গুহাটি বিপজ্জনক। এ বিষয়ে চলছে নানা গবেষণা। তবে গুহার ভিতরে এই জলবায়ু কিন্তু বাইরের পরিবেশের থেকে একদমই আলাদা। এই সকল অদ্ভুত এবং রহস্যময় বিষয়ের জন্যই গুহাটি বিপজ্জনক। এই বিষয়ে চলছে নানা গবেষণা। বলা বাহুল্য, সব কিছু জানার পর আপনার মনে হতেই পারে এটি সম্পূর্ণ বানানো গল্প, কিন্তু তথ্যগুলি মোটেও মিথ্যা নয়। এই গুহা নিয়ে আগেও অনেক লেখালেখি ও গবেষণা হয়েছে, তবে হ্যাংসন ডুংয়ের রহস্য সম্পূর্ণভাবে ভেদ করা যায়নি। এই গুহা নিয়ে আলোচনা করতে গিয়ে মনে পড়তেই পারে এরিক পেডিং পরিচালিত 2008 সালের মুক্তিপ্রাপ্ত ছবি Journey to the Centre of the Earth এর কথা। কারণ এই ছবিটিতেও হ্যাংসন ডোং এর মতো একটি গুহাকে ঘিরে সম্পূর্ণ চিত্রনাট্য সম্পন্ন হয়েছে। স্রষ্টার প্রতিটি সৃষ্টির পিছনে থাকে কোনো না কোনো রহস্য কিংবা কারণ, আর যেগুলোর ব্যাখ্যা সবসময় মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। হয়তো তারই একটি এই গুহা। আপনি যদি রহস্যময় জায়গা ও ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে ঘুরে আসতে পারেন ভিয়েতনামের এই সুউচ্চ গুহায়। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে মতামত দিন। এমন আরও রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।